যখন কোরআন হাদিসে পড়ি গীবত করলে জাহান্নাম নাম অহংকার করলে জাহান নাম হিংসা করলে জাহান্নাম নাম আমার সঙ্গে সঙ্গে মনে হয় আমার বিশ্ববিদ্যালয়ের অমোক স্যার ও আগে জাহান নামে যাবে ও খুব গিবোধ করে অমুক পীর সাহেব ও আগে জাহান নামে যাবে ও খুব হিংসা করে অমুক মওলানা সাহেব ওর খুব লোভ ও সবার আগে জাহান নামে যাবে কিন্তু আমি আবদুল্লাহ জাহাঙ্গীরের জাহান নামে যাবে আমার একবারও মনে হয় না এটা একটা ভালো কোয়ালিটি না খারাপ কোয়ালিটি এটা হলো ইমানের ক্যান্সার মুমেন অন্যের গোনার চিন্তা করবে না অন্যের গোনার চিন্তা করেছেন তো মরেছেন কার দাড়ি ছোট কার বউ বেপর্দা করে কে খারাপ করেছে এই চিন্তা শয়তান একবার আপনার ঢুকাতে পারলে অমক দল খারাপ অমক পীরের মুরিদ খারাপ অমক লোক খারাপ অমক গ্রামবাসী খারাপ অমকের দাড়ি ছোট অমকের বউ বেপর্দা অমক একদম ভালো না এই চিন্তা একবার শয়তান ঢুকালে আর থাকবে না ও অন্য জায়গায় চলে যাবে আপনার শেষ কারণ কাম আপনি অন্যের গুণার বিচার করতে গেলে নিজের গুণাগুলো আর মনে পড়বে না নিজেকে খুব ভালো মনে হবে কথা কি বুঝতে পেরেছেন তাহলে তবাও নসিব হবে না আর আপনার অহংকার গিবত আর আত্মগরিমার কারণে সব ধ্বংস হয়ে যাবে